নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তি আপনার সাথে কথাই বলছেন না, আপনার সাথে কোনো রকম কোনো যোগাযোগ রাখছেন না, অথবা বললেও সেভাবে কথাবার্তার মধ্যে আগের মতন উষ্ণতা নেই, সেই ব্যক্তি আপনাকে নিয়ে ঠিক কি ভাবছেন। অর্থাৎ আজকের রিডিংটা একটা নো কন্ট্যাক্ট রিডিং এবং অন্যান্য বারের মতন এখানে রেখেছি আমি দুটো গ্রুপ। তিনি কি আদৌ আপনাদেরকে নিয়ে কোনো রকম কোনো পজিটিভ স্টেপ নেবেন না এখনো কিছু বাকি আছে, আপনারই উচিত কিছু ম্যানিফেস্ট করা। সো আপনারা কেয়ারফুলি পছন্দ করে নিন। আচ্ছা, তো প্রথম গ্রুপে এখানে কারা রয়েছে চলুন দেখে নেওয়া যাক। প্রথম গ্রুপে এখানে রয়েছে নাইন অফ সোর্স, 9 নম্বর কার্ড, আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে হাই প্রিস্টেস কার্ড। দুটোই গভীর যে মনের আমাদের বিভিন্ন রকমের প্রক্রিয়া চলে তার উপর আমাদেরকে ইন্ডিকেট করে এই ধরনের কার্ড। সো যারা প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তারা এই নাইন অফ সোর্সের সাথে থেকে যান, আর যারা দিয়ে ভাবছেন যে সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করবেন তারা হাই প্রিস্টেসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। সো আপনাদের এই মানুষটা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন এবং যারা প্রথম পাইলটাকে অর্থাৎ এই নাইন অফ সোর্স কার্ডটাকে পছন্দ করে নিয়েছেন, এটা কাইন্ড অফ আপনাদের এই মানুষটার এনার্জি হতে পারে এবং এই মানুষটার জীবনে এই মুহূর্তে এমন কিছু চলছে, এমন কোনো অ্যাংজাইটি চলছে বা কিছু পরিস্থিতি চলছে, এমন কোনো দুশ্চিন্তার মুহূর্ত চলছে যে এই মানুষটার রাতের ঘুম উড়ে গিয়েছে। গভীর anxiety, painful nights, sleeplessness, anxiety হওয়া এবং মনের মধ্যে মানে ওই যে হয় না চিন্তায় কষ্টে মানুষের রাতের ঘুম নষ্ট হয়ে যাওয়া, সেরকম ওনার স্লিপ সাইকেল ডিস্টার্ব হয়ে গিয়েছে। কোনো না কিছু নিয়ে উনি অত্যন্ত কষ্টের মধ্যে আছেন এবং হয়তো আপনারা দীর্ঘদিন ধরেই নো কন্ট্যাক্টে রয়েছেন, এক মাসের উপরে কমপক্ষে এখানে কয়েক সপ্তাহের বিষয় তো রয়েছে। এখানে যারা নো কন্ট্যাক্ট রিডিং দেখতে এসেছেন আপনাদের এই নো কন্ট্যাক্ট রিডিং খুব কম দিনের নয় বা খুব কম দিন আপনাদের এই সম্পর্কের মধ্যে তিক্ততা শুরু হয়নি। এখানে মাসখানেক, 2-3 মাস বা আরও অনেক কিছু, 1 বছর 1.5 বছর হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে যে নো কন্ট্যাক্ট চলছে। আর এখন এই মানুষটার না মানে আপনার কথা ভেবে বা এই সম্পর্কের কথা ভেবে একরকম রাতের ঘুম উড়ে গিয়েছে। সো আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। সো এখানে আপনি যার জন্য এই রিডিংটা দেখছেন তার রাতের ঘুম উড়ে যাওয়ার সঠিক কারণটা চলুন আরেকটু ক্ল্যারিফাই করা যাক। আচ্ছা, এই মানুষটা নিজের জীবনে না একটা নিউ বিগিনিং চাইছেন। এই মানুষটার জীবনে প্রায় সবকিছুই অত্যন্ত পুরনো, বস্তা পচা, কোনো কিছু ভালো লাগছে না, সব জায়গায় স্টাক, এই ধরনের কোনো কিছু কিন্তু চলছে। ইয়েস, এই মানুষটা সামনের দিকে এগোতে চাইছেন।
এবং সেটা পারছেন না বলে কিন্তু ওনার প্রচুর কষ্ট হচ্ছে। এটা হতে পারে যে এই মানুষটা যদি নিজে থেকে আপনাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রেখে থাকেন, তবে ইনি ভেবেছিলেন যে আপনাকে নো কন্ট্যাক্টে রেখে ইনি সামনের দিকে এগিয়ে যাবেন, এনার জীবনে অনেক উন্নতি হবে, প্রমোশন হবে, হাইক হবে, বা কোনো কেরিয়ার অপরচুনিটি বা কারোর সাথে বিবাহ হবে, এই ধরনের কোনো কিছু ইনি চিন্তা করেছিলেন। মানে ওনার যা প্রেজেন্ট সিচুয়েশন চলছে তার থেকে উনি কিছু না কিছু একটা উন্নত জায়গায় উনি যাবেন, যে কোনো দিক দিয়ে এটা হতে পারে, কিন্তু সেটা হয় না, এই জায়গাটা ভেস্তে যায়। আর সেটার জন্যই না আপনার এই মানুষটা মানে আমি কি করলাম, আমার একুল ওকুল দুই গেল, এরকম একটা চিন্তাভাবনা থেকে উনি রেস্টলেস হয়ে উঠছেন। আপনার হয়তো বাইরে থেকে দেখে মনে হবে যে মানুষটা ভালোই আছে, কিংবা এখানে যদি দীর্ঘদিন আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে রয়েছেন, আমি সেন্স করতে পারছি যে আপনারা অনেক ক্ষেত্রেই না লেট কোর মুডে চলে গিয়েছেন। আপনাদের এই মুহূর্তে অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে যে বাবা সুখের থেকে শান্তি ভালো, আমি আমার জায়গায় ভালোভাবে থাকি এবং ও যা করে করবে, ও ফিরে আসে আসবে, না আসে না আসবে, এই ধরনের চিন্তাভাবনার মধ্যে আপনারা যত চাচ্ছেন, অর্থাৎ let go, detachment, এগুলো আপনারা যত করছেন, নিজেদের মধ্যে আনছেন, সামনের এই মানুষটাও না তত বেশি করে রেস্টলেস হচ্ছে এবং সে তার কর্মাকে ফেস করছে। এখানে একটা কর্মার গল্পও আছে, যার জন্য রিডিং দেখছেন। তিনি আপনাকে ছেড়ে অন্য কোনো জায়গায় গিয়ে পাবলিক রেকগনিশন পাওয়ার চেষ্টা করেছিলেন, আর আজকে ওনার সেই সব জায়গাগুলো দূরে চলে যাচ্ছে, সেই সব জায়গাগুলো ডিলে হয়ে যাচ্ছে। এটা উনি কোনো রকম কোনো মানে মনে হচ্ছে যে উনি আপনাকে ছেড়ে এমন কোনো ম্যারেজে এন্ট্রি নেবার চেষ্টা করেছিলেন বা এমন কোনো স্টেবল সম্পর্কে উনি যাবার চেষ্টা করেছিলেন যেটাকে ওনার বাইরে থেকে দেখে Soulmate সম্পর্ক বলে মনে হয়েছিল। শুধু তাই নয়, এই সম্পর্কটা হয়তো কোনো রকম কোনো মেটেরিয়ালিস্টিক লাভের জন্যও তিনি করে থাকতে পারেন। হয়তো সেখানে গেলে সেই ব্যক্তির সাথে সম্পর্ক করলে ওনার কোনো রকম কোনো লাভ হবে, ওনার ভালো হবে, এটা ওনার মনে হতে পারে। আর সেই কারণেও উনি হয়তো সেখানে কোনো রকম কোনো সম্পর্ক তৈরি করতে পারেন, বা এটা শুধুমাত্র কেউ স্টেবিলিটি, কেউ মানি, কেরিয়ার ইত্যাদি কিছুর জন্য আপনাকে নো কন্ট্যাক্টে রাখতে পারেন। আর সেই জায়গা প্রচুর পরিমাণে ডিলে হচ্ছে। আচ্ছা, তো এই যে এই সমস্ত ডিলে হওয়া, এই যে এইসব কষ্ট আসা, সেটাই না এই মানুষটাকে কি করছে, মানে বলে না আকাল ঠিকানায় নিয়ে আসা, সেটাই এই মানুষটাকে ক্ল্যারিটি দিচ্ছে। এবার উনি বুঝতে পারছেন ওনার ভুলগুলো কোন জায়গায় ছিল, উনি ঠিক কি কি ভুল করেছেন এবার উনি বুঝতে পারছেন। আচ্ছা, এবার উনি যে সমস্ত জায়গাগুলোতে নিউ বিগিনিং চাইতেন সেই সব জায়গায় দ্বিধা দ্বন্দ্বর মধ্যে পড়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ওনার সাথে হতে শুরু করেছে। নেক্সট, এখানে আরও একটা বিষয় আছে, যে ব্যক্তি আপনাকে নো কন্ট্যাক্টে রেখেছেন তিনি এবার আপনার সাথে একটা নিউ বিগিনিং চাইছেন। এবার উনি ক্ল্যারিটি পেয়ে গেছেন যে আপনি হচ্ছেন ওনার জীবনে একটা মানে কি বলবো, একটা স্টেবল কেউ, একটা বলে না মানে ডিভাইন কাউন্টার পার্ট, ঈশ্বর প্রেরিত কেউ, এরকম ধরনের কিছু একটা উনি একটা ইঙ্গিত পেয়েছেন। অর্থাৎ এই রিডিংটা মানে টু সাইডেড রিডিং। নাম্বার 1, উনি আপনাকে ছেড়ে কিছু একটা করতে গেলেন এবং সেখানে ধাক্কা খেলেন। এবার সেই জিনিসটাকে উনি আপনার মধ্যেই খোঁজার চেষ্টা করছেন। উনি আপনাকে একটা কমিটমেন্ট, ম্যারেজ, প্রপোজাল, নিউ বিগিনিং এর প্রপোজাল, এই ধরনের কিছু দিতে চান। আচ্ছা, ওয়াও, এটা ছাড়া আর কি, মানে সুন্দর, বড়ই সুন্দর কার্ড এটা। এটা ছাড়া আর কি বা একটা সম্পর্কে চাওয়ার থাকতে পারে, ম্যারেজ কাইন্ড অফ কোনো কিছু। আর সেটার জন্য যদি আপনাকে নিয়ে দূরে কোথাও গিয়েও থাকতে হয়, উনি সেটার জন্য এবার রাজি হবেন। উনি আপনাকে নিয়ে একটা ম্যারেজের স্বপ্ন কিন্তু এবার বুনছেন। আর উনি আপনাকে প্রথমে অনলাইনে কোনো রকম কোনো যোগাযোগ করতে পারেন, এই সম্পর্কটাকে সুন্দর করবার জন্য কোনো রকম কোনো প্ল্যান প্রোগ্রাম বানাতে পারেন নিজে নিজে। সো এগুলো আপনাদের মধ্যে পজিটিভ এবার কিছু কিন্তু আসতে পারে। এবার সেই মানুষটা নিজের ভুল ভ্রান্তিকে বুঝতে পেরেছে যে ঠিক হচ্ছে না কোথাও গিয়ে। ইয়েস, এখানে এগেইন এখানে প্ল্যানিং এরই কার্ড এসছে। বাবা, the lovers. Actually আপনি ছিলেন এর যে প্রকৃত যে মানে কি বলে ডিভাইন সোল কানেকশন, ঈশ্বর প্রেরিত জুটি, অথবা divine counterpart, twin flame জার্নির আপনি এর ডিভাইন কাউন্টার পার্ট হতে পারেন। যখন তিনি আপনাকে ঈশ্বর প্রেরিত আপনাকে যখন তিনি মানে ধাক্কা মেরে সামনে থেকে সরিয়ে অন্য কোথাও গেলেন, তো তখন উনি কি করলেন, নিজের জীবনের সমস্ত জায়গাতেই উনি কষ্ট, অসুবিধা এইসব কিছুকে ফেস করতে শুরু করলেন। আর এবার না ঈশ্বরও ওনাকে বলছে যে আপনি সেই মানুষটা যিনি ওনার জন্য সবকিছু করতে পারেন এবং আপনি ওনার জন্য ঠিক। এবার এই কষ্ট পাওয়ার জায়গা থেকে বেরিয়ে নিজেকে হিল করে এই ব্যক্তি আপনাকে নতুন কিছু অফার করবে, নতুন কিছু তিনি আপনাকে ইমোশনালি স্টেবল হয়ে অফার করতে চান। সো গ্রুপ 1, দুর্দান্ত এনার্জি, আপনাদের জন্য গাইডেন্স এটাই থাকবে, আপনারা সেলফ লাভে থাকুন, নিজেদেরকে হিলিং করতে থাকুন। আপনারা দেখবেন যে এই মানুষটা কিন্তু নিজের ভুলও বুঝতে পারবেন এবং পজিটিভ কিছু আউটকামই কিন্তু ভালো কিছু কিন্তু আপনাদের জীবনে অবশ্যই অবশ্যই আসছে। গ্রুপ 1-এর জন্য এই ছিল রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর আমি সোজা চলে আসছি আমার গ্রুপ 2 অর্থাৎ the high priestess যারা পছন্দ করে নিয়েছেন তাদের কাছে। সো এখানে যারা হাই প্রিস্টেস এই কার্ডটাকে যারা পছন্দ করে বসে আছেন অলরেডি, সো তাদেরকে বলবো এই মুহূর্তে না আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন তিনি অনেক কিছু লুকোচ্ছেন, মানে তার অনেক কিছু ফিলিংস রয়েছে কিন্তু তিনি আপনাকে সেটা শো করছেন না। এই সম্পর্কের মধ্যে এই ব্যক্তি নিজেকে বেশ সিক্রেটিভ রাখতে পছন্দ করেন এবং এখানে হিডেন অনেক কিছু রয়েছে। সেই ব্যক্তি যদি উপর উপর আপনার সাথে কথা বলছেন না, দেখাচ্ছেন না যে উনি আপনাকে ভ্যালু করেন না, কোথাও গিয়ে অন্তর মনে ডিপ ডাউন উনি কিন্তু আপনার কথা ভাবছেন এবং ওনার অন্তর মনও না ওনাকে গাইড করছে কাইন্ড অফ আপনার কাছে আসবার জন্য, আপনাকে সলিড কিছু বলবার জন্য, আপনাকে স্টেবিলিটি দেবার জন্য এবং আপনার কথা রীতিমতন ভাবাচ্ছে। ওর অন্তর মন রীতিমতন আপনার কথা ভাবাচ্ছে ওকে। ইয়েস, এই যে দেখা যাচ্ছে এই ব্যক্তি না নিজের পাওয়ার যেন ধরে আছি, মানে এমপ্রেস, এম্পেরার, রাজা মহারাজা যেরকম নিজের মানে ইমোশনকে শো করে না, সে শুধু মানুষকে জাস্টিস দেয়, মানে সে যা ভাবে সে যা করে সেটাই জাস্টিস, সেটাই ন্যায়, সেটাই উচিত, এই ধরনের কিছু তারা দেখাতে চায়। তো এই মানুষটাও এখন নিজের পাওয়ারে রয়েছেন।
ইনিও যেন কোথাও গিয়ে মানে আপনাকে সেই ইগোর চেহারা, নিজের কথায় টিকে থাকার যে চেহারা, সেটাই আপনার সামনে তুলে ধরছেন। আর নেক্সট এখানে যেটা দেখা যাচ্ছে, এই ব্যক্তির জীবনে এনার মনে হচ্ছে যে পেনফুলি যেন সবকিছু এন্ডিং হয়ে যাচ্ছে। সো এনার দুটো মুখ আমরা এখানেই দেখতে পাচ্ছি। একটা মুখ যেটা সামনে এম্পেরারের আপনাকে দেখানো হচ্ছে যে তিনি নিজের ইগোতে রয়েছেন, পাওয়ারে রয়েছেন, তিনি নিজের মানে যে পয়েন্টে স্টিক করে আছেন, তিনি নিজের কথা প্রতিষ্ঠা করা ছাড়া আপনার কথায় পাত্তা দিতে চান না। আর ভেতরে ভেতরে না মানে গুমড়ে মরছেন, ভেতরে ভেতরে ওনার যেন মনে হচ্ছে যে উনি মারা যাচ্ছেন, ওনার এত কষ্ট হচ্ছে। এই ব্যক্তি মানে নিজের ফিলিংস বলুন বা যা কিছু বলুন, সেটাকে উনি লুকোনোর চেষ্টা করেন, সাপ্রেস করার চেষ্টা করেন, গোপন করার একটু স্বভাব এনার মধ্যে থাকতে পারে। আচ্ছা, তো ইনি একটা নিউ বিগিনিং চান। আপনাদের জন্য নাম্বার 10 বা অক্টোবর মাস ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে, বা যবে থেকে আপনি এই রিডিং দেখছেন তবে থেকে পরবর্তী 10 মাস পর্যন্ত সময় বা মাস দশেক পরের যে সময়, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এই সময় আপনি আপনার জীবনে কোনো রকম কোনো পজিটিভ পরিবর্তন এবং আপনার এই সম্পর্কের মধ্যে বিশেষত কোনো পজিটিভ পরিবর্তনকে আপনি লক্ষ্য করতে পারবেন। সো চলুন আমরা আরেকটু ক্ল্যারিফাই করে দেখব। ইয়েস, তো যেখানে এই ব্যক্তি কোনো রকমভাবে আপনাকে কোনো ইমোশন শো করছেন না, তো সেখানে গিয়ে এই ব্যক্তি কিন্তু একটা ব্যালেন্স আনবার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে এমপ্রেসকে ক্ল্যারিফাই, এখানে এম্পেরারকে ক্ল্যারিফাই করছে the empress card. Empress অর্থাৎ তিনি যেরকম নিজের পাওয়ারে রয়েছেন, এরকম শো করার চেষ্টা করছেন আপনার সামনে যে আমি আমার ইগোর কথা শুনি, আমি যা বলে দিয়েছি বলে দিয়েছি, আমি তোমার সাথে কথা বলিনি মানে আমার যে কিছু বাড়তি কষ্ট হচ্ছে তা নয়, আমি বেশ ভালোই আছি এবং আমি অত ফলস ইমোশন টিমোশনকে ওসব পাত্তা দিই না। যতই আপনার সামনে দেখান না কেন, আপনি যত সেলফ Love করবেন, আপনি যত এমপ্রেসের মতন রিসিভিং মুডে আসবেন। অ্যাকচুয়ালি এমপ্রেস কার্ড কেন আসে জানেন তো? সেই সব মানুষদের জন্য যারা রিসিভিং মুডে আসতে পারেন। এবং আপনি দেখবেন এটা অ্যাকচুয়ালি আমাদের ভিতরে থাকা যে ফেমিনিন এনার্জি, নারীত্বকে এটা সেলিব্রেট করে এমপ্রেস। মানে প্রত্যেকটা নারী না স্বভাবগতভাবে কি হন, রানীর মতন হন। মানে উনি কোনো কিছুর পিছনে দৌড়োদৌড়ি করেন না, উনি নিজের পাওয়ারে থাকেন, উনি কাউকে চেজ করেন না, উনি কাউকে কোনো কিছু বারবার চান না, কিন্তু উনি নিজের দিকে সব কিছুকে অ্যাট্রাক্ট করতে শুরু করেন। এবং উনি সম্মান বলুন বা যে কোনো কিছু বলুন নিজের লাইফে পান। যে সমস্ত মানুষেরা নিজের ফেমিনিন এনার্জি বা রিসিভিং মুডে থাকতে পারেন না, তারা কোনো কিছুকে ম্যানিফেস্টো করতে পারেন না, তারা সর্বদা মানে সার্ভাইভার মুড থেকে বিলং করেন, তারা সর্বদা এটা সেটার পিছনে দৌড়তে গিয়ে কষ্ট পান, কিন্তু কাজ হয় না বেশি কিছু।
মানে এটা আপনাকে বলা হচ্ছে যে আপনি যত এখানে কুইন অফ ওয়ান্ডস, ইয়েস, এখানে আপনাকে নিজের ফেমিনিন এনার্জি বা রিসিভিং মুডে ট্যাপ করতে বলা হচ্ছে। আপনি নারী হন বা পুরুষ হন, যাই হন, আপনাকে এখানে রিসিভিং মুডে আসতে বলা হচ্ছে। শুধু তাই নয়, আপনাকে এখানে সেলফ লাভে আসতে বলা হচ্ছে। আপনাকে বুদ্ধি করে কথাবার্তা বলতে আর শুনতে বলা হচ্ছে। সাপোজ সেই ব্যক্তি বাইরে থেকে দেখাচ্ছে যে আপনার প্রতি খুবই ইগোইস্ট বিহেভিয়ার করছে, আপনার কথা শুনতেই চায় না এবং আপনাকে যেন ভালোবাসে না, আপনার জন্য কেয়ার করে না, এরম কিছু দেখাচ্ছে। আপনি তার ওপর ওপর দিয়ে তার আচরণ দেখে মনে মনে মুষড়ে পড়ছেন আর ভাবছেন যে আমাকে সত্যিই ভালোবাসে না, সব শেষ হয়ে গেল, আমি বোধহয় গিয়ে ওকে বারবার বোঝাই, ওকে চেজ করি, ওকে বলি, তা না হলে সম্পর্কটাকে বাঁচাতে পারবো না, এরকম আপনার মনে হচ্ছে। কিন্তু আপনাকে বলা হচ্ছে যেটা আপনি বুদ্ধি করে শুনুন, তিনি যদি আপনাকে হার্ট করার জন্য কিছু বলেও থাকেন, আপনি তখন মানে নিজের সম্মান বজায় রেখে বুদ্ধি করে তার উত্তর দিন যে ঠিক আছে, তুমি তোমার স্পেস নাও, ঠিক আছে, আমি তোমার জন্য যে মরে যাচ্ছি বা আমি তোমার জন্য যে খুব কষ্ট পাচ্ছি তার কোনো মানে নেই, আমিও আমার জায়গায় সুন্দরভাবে আছি, আমিও আমার জীবনে যত্ন করছি। ইয়েস, তো এই ব্যক্তি মানে এই মুহূর্তে বেশ রিগ্রেটের মধ্যে দিয়ে যাচ্ছেন। বাইরে থেকে উনি দেখাচ্ছেন উনি খুব ভালো আছেন, উনি লাইফে মজা করছেন, উনি নিজের পাওয়ারে আছেন, কিন্তু ভিতর থেকে ওনার প্রচুর প্রচুর রিগ্রেট ফিল হচ্ছে। ওনার মনে হচ্ছে ওনার জীবনটা যেন শুরু হতে হতেও পুরোপুরি থমকে গেল, প্রচুর কষ্ট পাচ্ছেন। সেই ব্যক্তি এই মুহূর্তে প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছেন। আচ্ছা, এই কষ্ট থেকেই কোথাও গিয়ে উনি ক্ল্যারিটি পাবেন। আর ক্ল্যারিটি শুধু নয়, এই সম্পর্ককে কমিউনিকেট করার জন্য, আপনাকে একটা কমিউনিকেশন করার জন্য যা যা কিছু নেসেসারি করার লাগবে সেটা উনি করবেন, উনি কথা বলতে আসবেন। আর সেটা করার জন্য ওনার ক্ল্যারিটির দরকার। যা কিছু বাধা রয়েছে, রিগ্রেট রয়েছে, এবার সেটা কাটবে। আচ্ছা, হায়ারোফেন্ট, এই ব্যক্তি একটু নিজের পয়েন্টে স্টিক থাকতে ভালোবাসেন, এটা তো আমরা আগেই জানলাম। ইনি ট্রেডিশনকে ফলো করতে ভালোবাসেন। শুধু তাই নয়, যা হচ্ছে তাই হোক, মানে তার সেরকম কিছু সেখান থেকে নড়বো না, যেটা হচ্ছে গতানুগতিক চলতে থাকুক, বা আমি এফার্ট করবো না বাইরে থেকে, এই ধরনের চিন্তাধারা ইনি থাকতে বেশি পছন্দ করেন। সো সেই জায়গায় একটা পরিবর্তন আসছে এবং এনার মনে কিন্তু আপনাকে কেন্দ্র করে একটা ম্যারেজও কিন্তু এখানে থাকতে পারে। এটা ম্যারেজের কার্ডকেও এখানে মেজর মেজর মেন্টাল ক্ল্যারিটি, এই যে গোপন করে রাখা, ফিলিংস চেপে রাখা, শুধুমাত্র ইগোকে নিজের বুস্ট করতে থাকা, সেখান থেকে একটা মেজর মেজর ক্ল্যারিটির দিকে এবার আপনারা দুজনেই কিন্তু আসতে পারবেন। এই ব্যক্তি নিজের যা কিছু অবসেশন থাকুক, খারাপ স্বভাব থাকুক, ইগো থাকুক, সেটাকে এবার কাটিয়ে এবার আপনার দিকে ভালো কিছু স্টেপ নিতে পারবে। যে জায়গাটা পুরোপুরি মানে বেঁধে গিয়েছে সেই জায়গাটাতে এবার ভালো কিছু হবে। তো ওনার মনের মধ্যে এই মুহূর্তে ভীষণ স্টাক সিচুয়েশন চলছে, ইনার কনফ্লিক্ট চলছে একদিকে ওনার ইগো এবং আরেকদিকে ওনার সফটার সাইড, দুটোর মধ্যে কি হবে না হবে এটা বুঝতে গিয়ে ওনার মনে হচ্ছে ওনার জীবনটাই পুরো থমকে গেছে, স্টাক হয়ে গেছে। সো উনি কিন্তু আপনার কাছে আসবেন, আর সেটা আসতে গেলে একটা মেন্টাল ক্ল্যারিটির দরকার, সেটা উনি কিন্তু পেতেও শুরু করবেন এবং আপনার কাছে কিন্তু উনি একটা কমিউনিকেশনও রাখবেন। সো গ্রুপ 2 আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।